তুমি কি জানো এই মুহূর্তে তোমার কাছ থেকে কি হারাচ্ছ? যখন তুমি তোমার সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করো, তখন অন্য কেউ সে তার জীবনে পরিশ্রম করে। যখন তুমি তোমার জীবনে তোমার বন্ধুদের সাথে আড্ডা দাও, তখন অন্য কেউ সে তার জীবনের জন্য ঘাম ঝরাচ্ছে। যখন তুমি অলস হয়ে পড়ে থাকো, তখন কেউ একজন তার পড়ার টেবিলে। এবার তাহলে তুমি বলো, জীবন যুদ্ধে কার পরাজয় নিশ্চিত? তোমার কাছে তোমার জীবনের পরাজয় নাকি অন্য কারো জীবন? তুমি হয়তোবা এখন মনে করো তোমার কাছে অনেক সময় আছে। তাহলে আমি যদি বলি, যেটাকে এখন তোমার কাছে সময় মনে করো, সেটা তোমার নিজের কাছে তোমার ব্যর্থতার মূল সময়টা। তোমার কাছে কি মনে হয় তোমার ভবিষ্যৎ আরেকজন তৈরি করবে? এটা হয়তোবা তোমার কাছে মনে করো, কিন্তু অন্য কেউ নয়। তোমার কাছে তোমার জীবনে যাদেরকে দেখে অনুপ্রাণিত হয়েছ, তোমার কাছে কি মনে হয় তারা রাতারাতি বিখ্যাত হয়েছে? এটাই তো মনে করো নাকি? তুমি হয়তোবা ভুলে গেছো তোমার কাছে তোমার জীবনের আসল মানেটা। তাদের কাছে তাদের জীবনে একটা রাত মানে হাজারটা রাতের সমান। তাদের কাছে ব্যর্থতা ছিল হাজারটা ব্যর্থতার সমান, এবং তাদের জীবনে বিশেষ করে না পাওয়ার সংখ্যাটাই বেশি ছিল। এক কথায় তাদের সাথে আমাদের পার্থক্য আসমান জমিন তফাৎ। তাদের জীবনে সফলতা মানে আমাদের জীবনের দশ বছরের ঘুম। আমার কথাগুলো শোনার পর কারো কাছে হয়তোবা খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবতার কাছ থেকে আমাদের জীবনে পালাতে পারবো না। তোমার জীবনে তুমি কি জানো সফলতার মানেটা কি? সফলতা মানে তুমি বারবার ব্যর্থ হয়ে আবার চেষ্টা করা। তোমার সফলতা মানে জীবন তোমাকে অনেকবার কাঁদিয়েছে, এরপরও তোমার লক্ষ্য থেকে তুমি কখনো তোমার থেকে পালিয়ে যাওনি, কিন্তু তোমার জীবনটাকে সে অনেকবার থামানোর চেষ্টা করেছে। তোমার জীবনে এত কিছুর পরও তুমি তোমার রাস্তা থেকে সরে আসোনি এবং তুমি তোমার জীবনের সাথে শেষ মুহূর্ত পর্যন্ত লড়াইটা করেছ। জীবনের সফলতা মানে সবাই যখন বলে তোমার দ্বারা কিছু হবে না, ঠিক তখন তুমি তোমাকে বলবে, আমি আমার জীবনে অবশ্যই পারব। তুমি কি জানো সফলতার আরও একটা মানে আছে? আমাদের সবার জীবনে সফলতার আরেকটা মানে হলো আত্মত্যাগ। তোমার কাছে ঘুম থেকে শুরু করে তোমার জীবনে সব কিছুকে ছেড়ে দেওয়া। তুমি তোমার জীবনে যা কিছু করতে চাও সেটা সবাই তো তাদের জীবনে চায়, কিন্তু তুমি তোমার জীবনের কাছে তোমার জন্য যা কিছু করতে প্রস্তুত, সবাই তো সেটা তার জীবনে করতে পারে না, কিংবা সেটা সবার কাছে থাকেও না। সাফল্য তোমার জীবনের কাছ থেকে সে কখনো শর্টকাট রাস্তা চায় না। সাফল্য কোনো মোবাইল অ্যাপ না যেটা তুমি এক ক্লিকে ডাউনলোড করতে পারবে। না রে ভাই, সফলতা মানে তোমার জীবনের সাথে চলমান একটা যুদ্ধ। কিন্তু এই যুদ্ধে তোমাকে জিততে হলে তোমার রক্তটা গরম থাকতে হবে। তোমার এই যুদ্ধে তোমার আসল শত্রু হলো তোমার অলসতা। তুমি হয়তোবা এখন তোমার জীবনের কাছে হেরে যাচ্ছ, কিন্তু এটা তোমার চূড়ান্ত যুদ্ধ নয়। তোমার জীবনের গল্পটা এখনও শেষ হয়নি। তুমি এই মুহূর্ত থেকে তোমাকে পরিবর্তন করতে পারবে, তবে তোমার কাছে একটাই শর্ত, এবং সেটা হলো এখন থেকে শুরু করতে হবে। তুমি হয়তোবা তোমার জীবনে এটা মনে করো, আমি তো একটা গরিব, আমার তো কিছুই নাই। এবার তাহলে তুমি একটা কথা বলো, যারা এখন তাদের কাছে কোটি টাকার মালিক, তারা কি শুরু থেকে হয়েছে? তারা কি তাদের জীবনে সোনার চামচ মুখে নিয়ে জন্মেছিল? তাদেরও একটা সময় কিছুই ছিল না। তাদের জীবনে ছিল কেবলমাত্র জেদ। তাদের জীবনটা ছিল এক প্রকার পাগলামি। জীবনের সাথে তারা কখনো আপোষ করেনি। তাহলে এবার বলো, তোমার কাছে কি আছে? তোমার কাছে কিছুই নাই। মানুষ তার জীবনে প্রত্যেকটা মুহূর্তে নিজেকে পরিবর্তন করতে চায়, এবং তুমি তোমার জীবনে কি করো? চেষ্টা করো? কখনো করো না। তাহলে তোমার জীবন তোমার কাছে পরিবর্তন হবে কিভাবে? নিজেকে প্রশ্ন করো।